ও গেছে। 100 নাই দিলে 87 ভালো হয়, 87.5 নেয় তাপমাত্রা।
হাফ করে আপনি ক্যামেরাম্যান ভালো না,
হুম, হাফ করে কি
ওই হাফ উঠাইবেন।
মাথাটা না না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমরা এই যে আমাদের এই সর্বপ্রথম গাভীটা, আমাদের খামারের যে সর্বপ্রথম গাভী, মানে ওর বয়স হয়েছে অনেক, এই পর্যন্ত মোটের পর 10টা বাচ্চা দিছে। ওকে বিক্রি করতে চাইছিলাম, তো ফাইনালি আবার ওকে আমরা সিমেন্ট দিয়ে দিব। তো এখন আর কি সিমেন্ট দিয়ে দিব। এই
ধরবো কিনা ক্যামেরা ধরবো কিনা?
ক্যামেরা দেওয়া লাগবে না। মারি ডাক্তারে দিছে মা, আয় ডাক্তারের খবর দে মাই দিছে। আরে কেমন যাই রে যাই রে, এত ভয় পায় এই গাভীটা। তো আমাদের বীজ দেওয়া শেষ, মানে আর একটু কাজ বাকি ছিল, একটু করতে দিল না আর কি, ওই পিছনে একটু কাজ ছিল আর কি। যাই হোক, তোর কাছে তেমন চাওয়া যায় না, এমনি কোথায় না। তো ওকে সিমেন্ট দিলাম, শাহিওয়াল 100 দিয়ে হয়েছে, ঠিক আছে। সবাই দোয়া করবেন যাতে সিমেন্টটা ঠিকই। এখন
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই গাভিটা হিট খুব ভালো হিট আসছে, শাহিওয়াল 100% বীজ দেওয়া হইলো। আশা করি গরুটা কনসেপ্ট করবে
তো হিট তো এদের কি ভালো হয়েছে, ঠিক আছে না?
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। তো আমরা এই গাভীটা হলো বিক্রি করতে চাইছিলাম, তার ভিতরে বয়স অনেক হয়ে গেছে, তো এর জন্য দাম কম কয় দেখে আমরা এখন আর কি ওরা সিমেন্ট দিয়ে দিলাম। যা হোক, যতদিন ওদের বাচ্চা নেওয়া যায় নিতেই থাকুন, ওরা আর বেচার আশা নাই। তো সবাই ভালো থাকবেন।